আবার সেই অভ্যর্থনা, আবার সেই স্নেহালিঙ্গন। বললেন, বাহ দাদা, এই তো ফাঁক পেলেই তো এমনই আসা চাই। মানুষের জন্যে সেই ব্যাকুলতা আর সেই পথ চেয়ে থাকা। বীরু রায় আশ্রমে এলো তো এলোই, ফেরবার চার নেই। আর ঠাকুরও তেমনই মানুষ, তার কাছে যে আসে তাকে ছাড়তে চান না, জোর করে না গেলে অনুমতি মেলে না। বাড়ি থেকে তাগিদ এলো, কি করছো এতদিন, বাড়ি আসবে না? ভ্রুক্ষেপ নেই সেদিকে। চুলোয় গেল মোক্তারি, বাড়ির বন্ধন চিরকালই কম, রাজনীতি করে ছুটে ছুটে বেরিয়েছে। এবার ঠিক করেছে ঠাকুরকে ভালো করে না দেখে আর ফিরবে না। একদিন দুপুরবেলা বীরু রায়কে নিয়ে পাঁচ চালার ঘরে এসে বসলেন ঠাকুর। বাইরে জোর বাতাস উঠেছে, পদ্মার চরে বালির কুণ্ডলি উড়ছে, ঝড়ের তোড়ে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ছে। বনঝাউ, সর আর বাবলা গাছের গায়ে লেগে সাঁই সাঁই শন শন শব্দ উঠেছে তার। ঠাকুর উঠে গিয়ে জানালা দরজা বন্ধ করে দিলেন। ঠাকুরের সঙ্গে তক্তপোষে উঠে বসল বীরু রায়। ঘরের মধ্যে একরকম অন্ধকার। হঠাৎ আলো থেকে বিচ্ছিন্ন হয়ে চোখে যেন কিছুই দেখা যাচ্ছে না। একটু কাছে সরে এসে ডান হাতখানা বাড়িয়ে দিলেন ঠাকুর। দাদা, একটু হাত বুলিয়ে দেন না, কেমন যেন শিরশির করছে হাতটা। হাতখানা কোলের উপর নিয়ে ধীরে ধীরে হাত বুলোতে লাগলো বীরু। তখনও চোখের ঘোর কাটেনি, ঠাকুরকে ভালো করে দেখতে পাচ্ছে না। হাত বুলোতে বুলোতে বীরু দেখল ঠাকুরের হাতের চামড়া যেন চিকচিক করে উঠল, জোনাকির মতো অনেকগুলো কি যেন জ্বলে উঠল কয়েক ঝলক। এ আবার কি, আগুন নাকি? শশব্যস্ত হয়ে নড়ে চড়ে বসল বীরু। নিজের কাপড় দিয়ে ঠাকুরের হাতখানা ঝেড়ে পুঁছে দিতে লাগলো, কিন্তু আগুন নিভবে কি, আরও জ্বলজ্বলে হয়ে উঠল।
শুধু হাত নয়, এতক্ষণে সর্বাঙ্গ দিয়ে আগুন বেরুতে আরম্ভ করেছে। অন্ধকার ঘরখানা আলোয় ভরে গেল। কিন্তু এ তো আগুন লাগা নয়। বীরু মনে মনে সাহস সঞ্চয় করে ভালো করে ঠাকুরকে দেখতে লাগলো। ভালো করে দেখবার জন্যেই তার থাকা, ভড়কে গেলে চলবে না। এ আগুন নয়, শুধু আলো ঠাকুরের চামড়ার তলা থেকে ফুটে বেরুচ্ছে। দেখল ঠাকুর নির্মল জ্যোতির্ময় হয়ে হাসছেন, হাসি দিয়ে হাজার চাঁদের কিরণ ঝরে পড়ছে। শুধু বিস্মিত নয়, ভীতও হলো বীরু। ভীত হবারই কথা। ঠাকুর, এ আবার কি? ত্রস্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল সে। আরে চুপ চুপ, চেঁচান কেন? ও দেখে চেঁচাবেন না। এ কি তবে বলুন? বীরুর কণ্ঠস্বরে তখনও বিমুগ্ধ বিহ্বলতা। উত্তর হলো, ভজন। ভজন? হ্যাঁ, ভজনই তো। ভজন করলেই ওই রকম হতে পারে। সহাস্য গাম্ভীর্যের সঙ্গে উত্তর দিলেন ঠাকুর। দেহ জ্যোতি ততক্ষণ সংবৃত হয়েছে, ঝড়ের বেগও ততক্ষণ থেমে এসেছে। ঠিক ঝড় নয়, ওটাকে বলা যায় ঘূর্ণিবায়ু। পদ্মার চর অঞ্চলে গরমের দিনে প্রায়ই এরকম ঘূর্ণি হাওয়ার সৃষ্টি হয়। উঠে গিয়ে একটু দেখে জানলা দরজা খুলে দিলেন ঠাকুর। খুলে দিয়ে আবার চৌকিতে এসে বসলেন। কিন্তু বীরুর অন্তরে পাক খেয়ে উঠেছে এক নতুন ঘূর্ণি। এই অলৌকিক তথ্যের তত্ত্বভেদ করা চাই। ভজন করলে যদি এমন হয়, তবে ভজন করেই দেখতে হবে। জিজ্ঞেস করলে, ভজনটা কি? নাম আর ধ্যান আর গুরুর একটু সেবা, ইষ্টকে ভজা আর ইষ্টতে মজা, মজলেই তখন মজা টের পাবেন। নাম, ধ্যান, গুরুকরণ সবই তার ধাত বিরুদ্ধ। একটু ভাবনায় পড়ে গেল বীরু, কিন্তু তৎক্ষণাৎ ভাবনার প্রান্তে এসে হাজির হলো। উৎসাহে উদগ্র হয়ে উঠেছে সে আজ। বললে, আমাকে ভজন শেখাবেন? আমি ভজন করতে চাই। কিন্তু ভজন বললেই অমনি ভজন? বেশ কিছুদিন ঘোরাঘুরি করল বীরু। সব সময় ঠাকুরের আশেপাশে থাকে, মাঝে মাঝে প্রস্তাব তোলে, ভজনটা দেন আমাকে। শেষে একদিন নাম দিলেন ঠাকুর। শুকনো শুকনো সলতে আগুনে ক্ষয় হচ্ছিল, তার গোড়ায় তেল দিলেন।
নাম পাওয়া গেল। এবার চলতে লাগলো নামের অনুশীলন। নাম ধ্যানের ফল একবার দেখা চাই, প্রত্যক্ষের প্রত্যয় না হওয়া পর্যন্ত ছাড়াছাড়ি নেই। কিন্তু অতন্দ্র হতে পারছে না নামে, তেলের ধারার মতো সমধার রাখতে পারছে না নামের ধারাকে। ভেবেছিল নিঃশব্দ রাতটাই নাম ধ্যানের পক্ষে সেরা সময়, সুতরাং রাতেই ও কাজটা ভালোভাবে চালাবে। কিন্তু আপদ হয়েছে ওই ঘুম। চোখ বুজে ধ্যানে বসলে চোখে ধ্যানের জিনিস আসে না, আসে ঘুম। একাগ্রতাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে যায়। সেই ছিত্তিরও নিবৃত্তি করলেন ঠাকুর। কাঁটা তারে কাঁটা তার গেঁথে কাঁটা তারের বেড়া দিয়ে দিলেন। সাধন ভজনের কাঁচা বাগানে যাতে ধাড়ি ছাগলের মুখ না পড়ে। ঠাকুর তখন বার্ডস I তামাকের ধূমপান করেন মাঝে মাঝে। বাজারের তৈরি সিগারেট পছন্দ করেন না, কাগজ মশলা দিয়ে তৈরি করে নেন। এক কৌটো মশলা আর এক প্যাকেট জিগজ্যাগ কাগজ সব সময় ঘরে রাখা থাকে। বিরুও টানে মাঝে মাঝে। ঠাকুর এর নাম দিয়েছেন মালঝাল, কিন্তু ওই মালঝালই বীরুর আড়ে হাতে লাগলো। রাত্রে বীরুকে নিজের ঘরে নিয়ে শোন ঠাকুর। ঠিক শোয়া বলা চলে না। বীরুর সাধনার উত্তর সাধক হয়ে জাগান দেন, নিজের নজরে রেখে সাধনা করান। যেই দেখেন বীরুর চোখে ঘুমের ভাব এসেছে, নামের রেশ ছিঁড়ে যাচ্ছে, অমনি ডাকেন, ও বীরুদা ওঠেন, একটা মালঝাল বানান। একটা তৈরি করতে করতে ঘুম অনেকটা কেটে যায়। ঠাকুর অমনি বললেন, যতক্ষণ জেগে থাকবেন নাম চালাবেন, ঘুম ভাঙল এখন জাগরণ, জাগরণেই যা করণ। নাম করতে করতে আবার ঢুলুনি, যেই ঢুলুনি অমনি মালঝালের বায়না, বীরুদা একটা মালঝাল। মালঝালের চোটে ঘুম পালালো চোখ থেকে। মালঝাল বীরুর পিছনে লাগেনি, লেগেছিল ওর ঘুমের পিছনে। ঘুমকে একরকম জয় করে ফেলল বীরু। ঠাকুর হাসলেন, বললেন, এই না মদ্য মানুষ। প্রফুল্ল রায় আগেই খবর পেয়েছে, ভাইপোটি ভিড়ে গিয়েছে, অন্তত বোঝবার চেষ্টা করছে। মনে মনে খুশি হলো, ভাবলে এইবার যদি ওর মনে স্থিতি আসে। নাম নিয়ে ঠাকুরের নজরে থেকে কিছুদিন সাধন ভজন করে বাড়ি ফিরে এলো বীরু। কিন্তু মোক্তারি একরকম গেল। ঠিক করলো যেটা ধরেছে সেইটেই শেষ অবধি দেখবে।
দেখবে মানে বুঝবে, বিচার করবে, কানের কাছে নিয়ে ঝুন দেবে। দীক্ষা নিয়ে শিষ্যত্ব স্বীকার করলেও মনে প্রাণে আনুগত্য আসেনি তখনও। কিছুদিন যেতে একদিন ভাবলে সমাধিটা পরীক্ষা করে নিই একবার, লাগবার আগে আর একবার বুঝে নেওয়া যাক। ঠাকুর তখন কুষ্টিয়াতে আছেন। প্রফুল্ল রায়ের বাড়িতে কীর্তন হচ্ছে। কীর্তনে সমাধিস্থ হচ্ছেন ঠাকুর, হাতের কাছে সমাধি হচ্ছে। সুতরাং সমাধি পরীক্ষার লোভ তাকে পেয়ে বসল। এমনই কীর্তন প্রাঙ্গণে একদিন সমাধিস্থ হয়েছেন ঠাকুর। বাহ্যহীন নিঃসাড় হয়ে পড়ে আছেন, দেহ জগৎ ছেড়ে একান্ত বাসে গিয়েছেন। আশ্চর্য হয়ে গেল বীরু, এই একেবারে অদ্ভুত, এই দেহে বৈরাগ্য অনন্য, দেহ চেতনা মহাপ্রস্থান করেছে দেহ থেকে। আচ্ছা, তবু দেখা যাক, চুল পরিমাণ লুকোচুরি থাকলেও ধরা পড়ে যাবে। লোকের ভিড়ের মধ্যে পকেট থেকে লুকিয়ে বের করলো একটা আলপিন, প্রায় দু ইঞ্চি লম্বা। আলপিনটা হাতে নিয়ে পায়ের কাছে বসে পড়ল। কত লোকই তো বসে আছে চতুর্দিকে, গায়ে হাত দিয়ে দেখছেও কতজন। পায়ের স্পর্শ নেবার ভান করে সকলের অলক্ষ্যে একটা বুড়ো আঙুলের মধ্যে প্যাক করে চালিয়ে দিল গোটা আলপিনটা। ওই বুড়ো আঙুল দুটো অদ্ভুত বেগে কেঁপেছিল কিছুক্ষণ আগে। ভেবেছিল তীব্র আর্তরবে সব গোপনীয়তা ভেঙে যাবে, বুজরুকির ফিকির ফাঁস হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। দুই ইঞ্চি আলপিনটা মাংসের মধ্যে বসেনি তো, যেন কাদার মধ্যে বসেছে। মাংসের কাঠিন্য কি রোধক গুণ বলতে কিছু নেই। এক বিন্দু রক্ত বেরুল না, কি সামান্যতম উপসর্গটুকুও দেখা গেল না। না, পায়ের কিছু নড়নচড়ন নেই, না একটু উষ্পিস, স্নায়ুতন্ত্রে আঘাত লাগার কোনো লক্ষণই নেই। আরও আশ্চর্যের কথা, ওই নিথর মানুষের মুখ দিয়ে কথা বেরুচ্ছে অনর্গল, তাও প্রলাপ নয়, গ্রন্থি মোচনের শানিত বাণী। স্তম্ভিত হল বীরু রায়। এমন করে নিজের হাতে তো কখনো পরীক্ষা করেনি। আবার মানুষের নজর এড়িয়ে আলপিনটা বের করে নিল পায়ের থেকে। এরপরেও অবিশ্বাস চলে আর? বিশ্বাস না করাটাই ঠকা। ভাবাবস্থায় ঠাকুরের কথা চলছে, বিশ্বাস না করলে কিছুরই মূল্য নেই। যদি বিশ্বাস করিস তো কানাকড়িরও মূল্য আছে, আর যদি বিশ্বাস না করিস তো মোহরেরও মূল্য নেই। বীরু ভাবলে কথাগুলো যেন তাকে লক্ষ্য করেই বলা হচ্ছে। বাণী চলতে লাগল থাকে, সব জাতি মিলে একসঙ্গে খেলেই কি সর্বধর্ম সমন্বয় হয় রে? সবাইকে জানতে হয়, সব ভগবান, সব্বার এক প্রাণ হওয়া চাই, প্রাণে প্রাণে জানা চাই ঈশ্বরকে। এসবও যে তারই মনের প্রশ্নের জবাব। হাঁ করে রইল বীরু। মেয়েগুলোকে দেখা চাই মায়ের মতো, বাজারে যে দাঁড়িয়ে আছে তাকেও, ঘরে যে আছে তাকেও। এসব কি? এসব কাকে বলছেন ঠাকুর? তাকে? বীরু রায়ের গা ঘেমে ওঠে। ঠাকুরকে ফাঁস করতে এসেছিল, এখন এত লোকের মধ্যে তারই কেচ্ছা সব ফাঁস হয়ে পড়ছে যেন। লোকের চোখের সামনে তার চরিত্রের ইতিকথার পাতাগুলো সব যেন মেলে ধরলেন ঠাকুর। অন্য কেউ কিছু না বুঝলেও বীরু কিছুতেই এ সহ্য করতে পারল না। চেতনাহীন সব সদৃশ হলেও এ মানুষের মুখের কাছে দাঁড়ানো তার পক্ষে অসম্ভব। অপ্রস্তুতের মতো তাড়াতাড়ি বাইরের ঘরের বারান্দায় এসে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে ওই কথা। এসব তো প্রলাপের কথা নয়, এই যে জগতের তাবৎ ঘটনার দর্শন, যেখানে যা হয়ে গিয়েছে সব দেখে রেখেছেন মায়ের সৃষ্টির আদি মুহূর্ত পর্যন্ত। জগৎকে মন্থন করে বাণী দিচ্ছেন। গ্রন্থি ছেদনের ব্রহ্মাস্ত্র রয়েছে সে বাণীর ক্ষুরোধারে। নিজের পরিচয় দিয়ে নিজেকে বিলিয়ে দেবার জন্যে এগিয়ে ধরেছেন। এরই নাম তো মর্মগ্রাহিতা। তিনি গ্রহণ করেই আছেন। নিজের দিক থেকে এবার একটু সমর্পণ করা চাই, নিজেকে ধরিয়ে দেওয়া চাই তার প্রসারিত হস্তে। লজ্জিত হয়েও প্রতিজ্ঞাচ্যুত হল না বীরু। মনে মনে আরও গভীরভাবে মেনে নিল, স্থির করল আরও জোর দিয়ে নাম ধ্যান আরম্ভ করবে। সাধন যখন মিথ্যা নয়, তখন সিদ্ধি চাই বই কি।